হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লেটেস্ট শপের পক্ষ থেকে আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যারা খামারি ব্যবসায়ী ভাইরা আছেন অথবা যারা বাসায় গরু ছাগল পালন করেন, আপনারা ইন্ডিয়ান ভালো মানের ঘাস খড় কাটা মেশিন ক্রয় করতে চাচ্ছেন, লেটেস্ট শপ প্রতিষ্ঠানে অরিজিনাল ইন্ডিয়ান ছোট বড় মাঝারি সব ধরনের ঘাস খড় কাটা মেশিন পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। সাথে আরও পেয়ে যাবেন মিনি অটো রাইস মিল সহ চায়না ঘাস খড় কাটা মেশিনের অল মডেল দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট মডেলের চায়না ঘাস খড় কাটা মেশিন পেয়ে যাবেন। লেটেস্ট সব প্রতিষ্ঠান ইন্ডিয়া, চায়না, জাপান এবং তুরস্ক থেকে এ সকল মেশিন সরাসরি ইম্পোর্ট করে থাকে। তাই আপনারা যারা সরাসরি লেটেস্ট সব প্রতিষ্ঠান থেকে স্বল্প মূল্যে মেশিন ক্রয় করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এই প্রতিষ্ঠানে চমৎকার তিনটা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমটা হচ্ছে ভার্সন ষাট মডেলের মিনি অটো রাইস মিল তিন মাথার। দ্বিতীয়টা হচ্ছে গ্রাইন্ডার মেশিন, হলুদ মরিচ গম ভুট্টা চাউল পাউডার করার জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। তিন নাম্বারটা হচ্ছে ডাইস মিল ভার্সন টু, এটা দিয়ে আপনারা গরু ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন, সুজি বানাতে পারবেন, ভেজা চাউল গুঁড়া করতে পারবেন। এক কথায় এই তিনটা মেশিন চমৎকার। দুই হাজার ছাব্বিশ সালের আপডেট মডেল নিউ তিনটা মেশিন। লেটেস্ট সব প্রতিষ্ঠান সেই দুই হাজার সতেরো সাল থেকে আধুনিক কৃষি যন্ত্রপাতি সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে সকল গ্রাহকের কাছে বিক্রয় করে আসছে। তাই যে কোনো ধরনের এগ্রিকালচার মেশিন, যেমন ধরুন গরু ছাগলের জন্য ঘাস খড় কাটা মেশিন ইন্ডিয়ান, চায়না, এরপরে আছে গাভীর দুধ দোয়ানো মেশিন, এরপরে আছে হচ্ছে ভুসি মেশিন, ভুসি প্লাস আটা তৈরি করা মেশিন, গরু ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করা মেশিন, ফিড মেশিন, এক কথায় সকল ধরনের এগ্রিকালচার আইটেম এই লেটেস্ট সব প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন। এই লেটেস্ট সব প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে মেহেরপুর নূরপুর বাজার লেটেস্ট শপ। লেটেস্ট শপ প্রতিষ্ঠান সারা বাংলাদেশে অনলাইনে অর্ডার নিয়ে আটচল্লিশ ঘন্টার ভিতর সকল মাল পৌঁছে দিয়ে থাকে। আপনারা যদি ইচ্ছে করেন সরাসরি প্রতিষ্ঠানে এসে দেখে শুনে মেশিন ক্রয় করবেন, সেক্ষেত্রেও করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো ইনফরমেশনাল ভিডিও নিয়ে। ততক্ষণে আমাদের চ্যানেলকে সাপোর্ট করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।